So guys, এই হচ্ছে দু হাজার চব্বিশে হাতিবাগান সর্বজনীনের এই বছরের যে ব্যানার, সেটা এই বছরের যে থিম তোমরা দেখতে পাচ্ছ লেখা আছে প্রকরণ। এই বছরে হাতিবাগান সর্বজনীনের থিম প্রকরণ এবং পাশেই হচ্ছে প্যান্ডেল। এই যে এই গলি দিয়ে ঢুকে গেলেই হচ্ছে সোজা প্যান্ডেল। এবং এখানে দেখতে পাচ্ছ সব কিন্তু গেটের কাজ কিন্তু অলরেডি অনেক দূর এগিয়ে গেছে। এগুলো সব হচ্ছে লাইটিং দেওয়া হবে। এবং তোমরা এই প্যান্ডেলটা আসার জন্য সবথেকে কাছের মেট্রো স্টেশন পড়ছে শোভাবাজার সুতানুটি। এই যে রাস্তাটা, মানে এই যে হাতিবাগানের প্যান্ডেল বেরিয়েই হচ্ছে এই রাস্তা ধরে সোজা তোমরা চলে গেলে শোভাবাজার সুতানুটি কিন্তু মেট্রো স্টেশন পেয়ে যাবে এবং মেট্রো স্টেশনের পরেই কিন্তু শোভাবাজার আইটোলা রেল স্টেশন পেয়ে যাবে। তো রেল স্টেশন থেকেও আসতে পারো, শোভাবাজার মেট্রো স্টেশন থেকেও আসতে পারো। এছাড়াও তোমরা শিয়ালদা থেকে তোমরা যদি আসো এই দিক থেকে আসতে হবে, মানে শিয়ালদা থেকে বাস ধরে আসা যায়, খান্নার মোড়ে নামতে হবে, খান্নার মোড়ে নেমে কিছুটা সামনে থেকে হেঁটে তোমরা এই হাতিবাগানের প্যান্ডেলের সামনে চলে আসতে পারবে। তো চলো আপাতত আমি তোমাদেরকে প্যান্ডেলটা দেখাচ্ছি, কিছুটা গলির গলির ভেতরে ঢুকতে হবে। তো চলো যাওয়া যাক। সো গাইস, এই হচ্ছে হাতিবাগান সর্বজনীনের দু হাজার চব্বিশের প্যান্ডেল। তবে এই পোর্শনটা হচ্ছে থিমের কাজ শুরু হয়ে যাচ্ছে, মানে প্যান্ডেলটা অনেকটা দূর এখান থেকে দেখতে পাচ্ছ, একদম গলির ভেতরে, এবং থিমের কাজ কিন্তু এই যে অনেকটা আগে থেকেই শুরু হয়ে যাচ্ছে। আর এইগুলো কিন্তু সব লোহার মানে টিন দিয়ে তৈরি করা হচ্ছে। এই যে এরকম টিন দিয়ে কিন্তু তৈরি করা হচ্ছে। আর এরকম দু সাইডে কিন্তু প্রচুর আলো দেওয়া হচ্ছে। তো যখন পুরো কমপ্লিট হবে কিন্তু দারুণ দেখতে লাগবে। তো চলো এখন প্যান্ডেলটার দিকে যাওয়া যাক। সোজা প্যান্ডেলটা দেখা যাচ্ছে। সো গাইস, এই হচ্ছে হাতিবাগান সর্বজনীনের দু হাজার চব্বিশের প্যান্ডেলের একদম সামনের পোর্শনটা, মানে এন্ট্রি হচ্ছে এই যে এখানটায়, এই যে এই জায়গাটা হচ্ছে এন্ট্রি এবং এই হচ্ছে প্যান্ডেল। এবং প্যান্ডেলটা দেখতে পাচ্ছ পুরোটাই কিন্তু আয়রনের তৈরি করা হচ্ছে, টিন দিয়ে তৈরি করা হচ্ছে। আর ভেতরেও এরকমই কাজ চলছে, আমি ভেতরে দেখলাম, বাট ভেতরে এখন কিন্তু ভিডিও অ্যালাউ করছে না। তবে আর দু তিন দিনের মধ্যে ভেতরে ভিডিও অ্যালাউ করবে। আমি আর কিছুদিন পর আমি আবারও কিন্তু এই প্যান্ডেলের ভেতরের অংশের ভিডিও তোমাদেরকে দিয়ে দেবো। তো আজকে ভেতরে ভিডিও অ্যালাউ করছে না, তাই তোমাদেরকে আমি বাইরের অংশটা দেখালাম কীরকম কী জিনিস দিয়ে প্যান্ডেল তৈরি হচ্ছে। এইটা হচ্ছে প্যান্ডেলের একদম মানে পেছনের সাইডটা, মানে এই এই পাশে হচ্ছে ঠাকুর আছে, এখান থেকে ঠাকুর কিছুটা হলেও দেখা যাচ্ছে, মানে একদম অল্পটা দেখা যাচ্ছে। আমি